হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? পেআউট সেটআপ বর্তমানে কিন্তু বেশিরভাগ মানুষ পেআউট সেটআপ ভুল করে থাকেন। এই ভুল করার একটা কারণ হচ্ছে কি, আপনারা অনেকেই না জেনে নিজে নিজে সেটআপ করতে গিয়ে ভুল করে থাকেন, যার ফলে হয় কি আপনাদের পেমেন্ট আটকে যায়, কারো হচ্ছে পেমেন্ট হোল্ড হয়ে যায়, কারো কারো হচ্ছে পে আউট ডিসেবল হয়ে যায়। আসলে যখন আপনি পে আউট সেটআপ করবেন তখন আপনাকে হচ্ছে ফেসবুকের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো ফলো করে আপনাকে পে আউট সেটআপ করতে হবে। অনেকেই দেখি যে হচ্ছে ফেসবুকে দেখি যে টিন সার্টিফিকেট ছাড়া পে আউট সেটআপ করে, যে বলে ভাই আমি টিন সার্টিফিকেট ছাড়া পে আউট সেটআপ করতে পারি। আসলে এটা কত বড় গর্বের একটা কথা, তাই না? আসলে যারা টিন সার্টিফিকেট ছাড়া পে আউট সেটআপ করে তারা আসলে এক নম্বর বোকা, প্লাস নিজেই নিজেকে বিপদে ফেলতেছেন। সাপোজ মনে করেন যদি কখনো আপনার হচ্ছে ফেসবুক আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিল, তখন করবে কি ফেসবুক আপনার টিন সার্টিফিকেট ডকুমেন্ট চাইবে। আপনি যদি একটা ভুল নাম্বার দিয়ে টিন সার্টিফিকেটের জায়গায় সেট আপ করে ফেলেন আপনার পে আউটটা, তখন হবে কি আপনি যে ডকুমেন্টটা দিবেন সেই ডকুমেন্ট কিন্তু ম্যাচ করবে না, তখন কিন্তু আপনি আপনার পে আউটটা পুরোপুরিভাবে হারাই ফেলবেন। যারা এই কাজগুলো করতেছেন তারা এখনই নিজের পে আউটের সব কিছু চেঞ্জ করে নেন, নাহলে কিন্তু পরে বিপদে পড়বেন। আর একটা বিষয়, আর টিন সার্টিফিকেট ছাড়া কিন্তু কোনোভাবেই পে আউট সেট আপ করা যাবে না। এখন অনেকেই বলে যে ভাই এটা তো করা যায়, করা যায়, কিন্তু সেটা হচ্ছে ভুল নাম্বার। একটা ভুল নাম্বার দিয়ে আপনি সেট আপ করতে পারবেন, তবে আপনি একটা সময় গিয়ে বিপদে পড়বেন। তো এখন এক্ষেত্রে কি করণীয়, যদি কারো হচ্ছে পে আউটের নাম ভুল হয় বা পে আউটের যে কোনো সমস্যা কিন্তু আমরা সলভ করে থাকি। যদি আপনার আপনি পে আউট সেট আপ না করে থাকেন, একদম আপনার সেট আপ অপশন আসছে, জাস্ট আপনি কোথাও ক্লিক করেননি, তাহলে আমাদের থেকে মাত্র পাঁচশো টাকায় পে আউট সেট আপ করে নিতে পারবেন। আর যদি অলরেডি কেউ হচ্ছে অনেকগুলো মানে হচ্ছে অনেকগুলো ধাপ ফিল আপ করে ফেলেন এবং কোথাও যদি ভুল করে ফেলেন, যেমন হচ্ছে নাম ভুল করেন বা হচ্ছে বিজনেস টাইপ ভুল করেন, এগুলো যদি আপনি একবার ভুল করে ফেলেন তাহলে কিন্তু এটা সলভ করা যায় না। সলভ করা যায় না বলতে হচ্ছে নর্মাল ওয়েতে সলভ করা যায় না, মানে হচ্ছে আপনি নিজে এটা সলভ করতে পারবেন না। এখানে অনেকগুলো স্টেপ ফিল আপ করে দেন হচ্ছে আপনাকে অনেক ডকুমেন্ট দিয়ে অ্যাপিল করার পরে এটা ঠিক করার জন্য অপশন দিবে এবং একটা সফটওয়্যার দরকার হয়, যে সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে পেজ ট্রান্সফার করতে হয়। সো এগুলো যদি আপনি একা করতে চান তাহলে আপনি ডকুমেন্ট করতে আপনার মোটামুটি পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে। আর আমাদের থেকে খুবই কম খরচে বলতে গেলে তিন থেকে চার হাজার টাকায় আপনার আপনাদের এই পে আউটের নাম ভুল বা বিজনেস টাইপ ভুল এগুলো সলভ করে নিতে পারবেন। অনেকের কাছে এই টাকাগুলো চাইলে ভাবে কি হ্যাঁ কি না কি, মানে এত টাকা কেমনে বিল। আসলে আপনারা অনেকে ভাবেন যে একটা ক্লিক করলাম আপনাদের পে আউট সেট আপ হয়ে গেল বা পে আউটের এই সমস্যাটা সলভ হয়ে গেল, এমনটা না। এগুলো লং প্রসেস, অনেক সময় ব্যাপার, প্লাস এগুলোতে অনেক ডকুমেন্ট দরকার হয় এবং অনেক টাকা খরচ হয়। সো যাদের পে আউটের সমস্যা আছে বা পে আউটের এই ধরনের সমস্যা নিয়ে কোনো সমাধান পাচ্ছেন না, তারা আমাদের পেজে নক করতে পারেন, আমাদের whatsapp নাম্বারে নক করতে পারেন। আমাদের পেজে কিন্তু অসংখ্য এরকম কাজের কাজের হচ্ছে ভিডিও দেওয়া আছে, তো আপনারা আপনাকে আপনারা আগে চেক করে নেবেন যে আমাদের কাজগুলো ঠিক আছে কিনা, তারপর আমাদের তারপর আমাদের কাজ দিবেন। আসলে ভাই আমাদের এখানে হচ্ছে আমাদের পেজটা হচ্ছে ভেরিফাইড পেজ এবং আমাদের প্রচুর পরিমাণে হচ্ছে কাস্টমারদের ফিডব্যাক দেওয়া আছে। সো আপনারা আগে দেখবেন, তারপর কাজ দিবেন। তো এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন, কারণ এইরকম সমস্যা কিন্তু অনেকেই হয়ে থাকে, অনেকেই হচ্ছে ট্রাস্টেড পার্সন পান না। তাই সবাই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দেবেন, তাহলে হবে কি অনেকে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তাই আমাদের পেজটা ফলো দেখেন, সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।